চলুন এবার আলোচনা করি আজকের টপিক জন্ডিস। জন্ডিস হলো একটি শারীরিক অবস্থা যেখানে রক্তে বিলিরুবিনের পরিমাণ বেড়ে যায়, ফলে আমাদের ত্বক, চোখের সাদা অংশ এবং নখের নিচে হলুদ বর্ণ ধারণ করে, পেশাব হলুদ বর্ণ ধারণ করে এবং মুখমণ্ডল হলুদ বর্ণ ধারণ করে। জন্ডিস সিমটম লক্ষণ, যেসব লক্ষণগুলো দেখলে আমরা সেটাকে জন্ডিস বলবো। এক নম্বর, আপনার চোখ, ত্বক, চোখের সাদা অংশ, মিউকাস মেমব্রেন এবং পেশাবের রং গাঢ় হলুদ হবে, বমি বমি ভাব থাকবে, অস্বস্তি, ক্লান্তি বোধ হবে এবং পেটের ডান পাশে অস্বস্তি লাগবে এবং মলের কালার ফ্যাকাশে রং হবে এবং শারীরিকভাবে ক্লান্তি লাগবে, অবসাদ লাগবে। এসব লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে জন্ডিস হয়েছে। জন্ডিস তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে প্রি হেপাটিক, দুই নম্বর হচ্ছে হেপাটিক, আর তিন নম্বর হচ্ছে পোস্ট হেপাটিক। প্রি হেপাটিক এটা হচ্ছে রক্তের লাল কণিকা অতিরিক্ত ভেঙে গেলে এটাকে বলা হয় হেমোলাইটিক জন্ডিস। দুই নম্বর হচ্ছে হেপাটিক, এটা হতে পারে হেপাটাইটিস, লিভার সিরোসিস ইত্যাদি হলে হেপাটিক হয়ে থাকে। তিন নম্বর পোস্ট হেপাটিক, এটা পিত্তথলিতে বাধা বা গল ব্লাডারের পাথর বা টিউমার থাকলে এটা হতে পারে। তো জন্ডিসের ইনভেস্টিগেশন, যে সকল পরীক্ষা করলে আমরা জন্ডিস ডিটেক্ট করতে পারবো, আইডেন্টিফাই করতে পারবো। এক নম্বর সিরাম বিলিরুবিন, দুই নম্বর সিবিসি, তিন নম্বর এলএফটি মানে লিভার ফাংশন টেস্ট, মানে লিভারের ফাংশনটা টেস্ট করে আমরা বুঝতে পারবো। Ultrasonogram, whole abdomen, hepatitis viral test. জন্ডিসের চিকিৎসা ও প্রতিকার। নাম্বার 1, মূল কারণ শনাক্ত করে চিকিৎসা করতে হবে। দুই নম্বর, রোগীকে সম্পূর্ণ পূর্ণ বিশ্রামে থাকতে হবে। তিন নম্বর, হালকা খাবার খেতে হবে এবং প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। সরকার হেপাটাইটিস হলে নির্দিষ্ট ওষুধ সেবন করতে হয় এবং পর্যবেক্ষণে থাকতে হবে। প্রতিষেধক হিসাবে আমরা এই করতে হবে, বিশুদ্ধ পানি পান করতে হবে এবং বাহিরের খাবার এড়িয়ে চলতে হবে। হেপাটাইটিস টিকা গ্রহণ করতে হবে এবং রোগীকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এই ছিল আজকে আলোচনার টপিক ছিল জন্ডিস নিয়ে আমার আজকের উপস্থাপনা। আশা করি এটি আপনাদের জন্য উপকার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করুন। এমন গুরুত্বপূর্ণ মেডিকেল টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। Stay safe, stay healthy.
প্রতিশ্রুতি ফিলিস্তিনি জনতার অধিকার এবং স্বাধীন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।